চিত্রনায়িকা মৌসুমীকে বয়স্ক বলে সম্বোধন করলেন খল চরিত্রের অভিনেতা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির চলতি মেয়াদের সভাপতি মিশা সওদাগর। শিল্পী সমিতির কার্যালয়ে বসে সংবাদ মাধ্যমের সামনে এমন কথা বলেন তিনি। গত শনিবার বিকালে এফডিসিতে শিল্পী সমিতির কার্যালয়ে কার্যনির্বাহী সদস্য হিসাবে শপথ গ্রহণ করেন ফেরদৌস। শপথ গ্রহণ অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগে উপস্থিত একদল সাংবাদিকদের সামনে আলাপকালে কথায় কথায় এমনটা বলেন মিশা। মৌসুমীকে হঠাৎ বয়স্ক অভিনেত্রী সম্বোধন করার কারণ জানতে চাইলে কৌশলে উত্তর দেন সাঁইত্রিশ বছর ধরে অভিনয় করা এই অভিনেতা। মিশা বলেন, তার প্রতি সম্মান জানাতেই বয়স্ক বলেছি, অন্য কিছু নয়। মানে তিনি অনেক সিনিয়র অভিনেত্রী। সেই উনিশশো বিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে শুরু করেছেন। অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, ফলে তিনি সব বিষয় জানেন, বোঝেন। মৌসুমীর শপথ গ্রহণ না করা এবং পদত্যাগ সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মিশা সওদাগর বলেন, দেখুন, উনি কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অর্থাৎ নির্বাচন দিয়েছেন, পাশও করেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হননি। তার মানে তিনি এই বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ শিল্পী সমিতির শিক্ষার্থী নন, কারণ তিনি শপথ গ্রহণ করেননি। যিনি আমাদের শিক্ষার্থী নন তাকে নিয়ে ভাবনার কিছু নেই। তিনি বয়স্ক অভিনেত্রী, তাকে আমরা সম্মান করি। মৌসুমী সম্পর্কে মন্তব্যের কিছুক্ষণ পর শিল্পী সমিতির কার্যালয়ে ঢুকেন ফেরদৌস। এ সময় আরও ছিলেন রিয়াজ, পপি, জায়েদ খান, অঞ্জনা প্রমুখ। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।